গাইস, তো গাইস এখানে
একটু লকটা বস।
হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new lifestyle vlog. So guys, এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এই যে আগের দিনে পিঠে করেছিলাম, সেই পিঠেই রয়ে গেছিলো, তো তারপরের দিন সকালেই মানে খাওয়ার জন্য বের করেছিলাম ফ্রিজ থেকে, ফ্রিজের মধ্যেই ছিল। আর এই ভাপা পিঠেটা আমার ভীষণই ভালো লাগে। আর তেলে ভাজা যা কিছু মানে বানানো হয় সেই সবের চাইতে আমাকে সব চাইতে বেস্ট লাগে এই ভাপা পিঠেটা। আমার নানি যখনই শীতের সময় আমাদের বাড়ি আসে তখনই আমি বলি নানিকে যে আমার জন্য ভাপা পিঠে বানিয়ে দাও। তো নানি এখন পারে না সেরকম। আর এই যে ভাপা পিঠেটা বানাতে অনেকটাই মানে খাটনি করতে হয়, আটাগুলো মানে মথতে অনেকটাই টাইম লাগে, তো সেই জন্য নানি মানে অতটা মানে পারে না। তো নানির সঙ্গে আমিও হেল্প করি, কিন্তু এখন নানি মানে মোটেও পারে না, সেই জন্য আর আমাদের বাড়িতে ভাপা পিঠেটা সেরকম খাওয়া হয় না। আর মাও সেরকম পারে না, মায়ের নখের মানে একটু সমস্যা আছে, তো ওই জন্য আটা ঢুকে গেলে মার আবার নখে ব্যথা হয়। তো আমি এবারে জিদ করে মানে মাকে বললাম যে ভাপা পিঠে করবোই, তো ওই জন্য আমি নিজেই মানে বসে পড়েছিলাম <laughs> সব কিছু রেডি করে। তারপরে এই যে আটার ই করে, কি বলে ওটাকে, মনে আসছে না আমার, খামির করা আটা, মানে খামির করা থেকে শুরু করে আটা মথা থেকে শুরু করে আমি করেছি সমস্তটা। তারপরে দেখো এখানে লাল আলু নেওয়া হয়েছে, আর শাক দেখলে তোমরা, আর আছে কাঁচা লঙ্কা, শাকের সঙ্গে তো কাঁচা লঙ্কাটা আমার মা নেবে। তো এখানে সবজিতে ব্যাস এইটুকুই নেওয়া হয়েছে। আর গাইস আজকে আমি দুপুরবেলায় ভয়েস ওভারটা দিচ্ছি, এডিটিং করা হয়ে গেছে দুই দিন আগে, আর ভয়েস ওভারটা কিন্তু আমি দুই দিন পর দুপুরবেলায় দিচ্ছি। আমাদের পাড়াটা যা মানে গ্যাঞ্জাম গাইস, কি বলবো, প্রচুর গ্যাঞ্জাম, প্রচুর আওয়াজ আসে আশেপাশে, তো ওই জন্য দিনের বেলা ভয়েস ওভারটা তো দেওয়াই যায় না। কিন্তু এই যে রাত্রেবেলা এডিটিংয়ের কাজ থাকে, তার মধ্যে আবার ভয়েস ওভারটা দেওয়া হয় না, অনেক রাত হয়ে যায় আর ইচ্ছে করে না এখন শীতের সময় বলে। তো ওই জন্যই ভাবলাম রাত্রে এডিটিং সেরে রাখবো, আর দিনের বেলায় যদি পারি তো ভয়েস ওভারটা দিয়ে রাখবো। তো ওই জন্য আজকে একটু ভয়েস ওভারটা দিচ্ছি, কালকে ভিডিওটা আপলোড হবে, আজকে আর ভিডিও আপলোড হবে না। আর আরও ভিডিও মানে এডিট করতে আছে রাত্রে, ওই জন্যই আমি ভয়েস ওভারটা এখন দিয়ে কমপ্লিট করে রাখছি। আর বাকি ব্লগগুলোতে আবার এডিট আছে এখনও বাকি। আজকে মাছের মধ্যে চিংড়ি নেওয়া হয়েছে, সেটা মা এখন মানে কাটতে বসে গেছে, অনেক টাইম লাগে। আর সঙ্গে এই যে বাবা নিয়ে এসছে ডিম। আর এখন বাজে ঘড়িতে দুপুর আড়াইটা। তো এখন আমি এখানে রং আনালাম, মানে আমার রুমের মধ্যে একটা মানে পেন্ট করব, তো ওই জন্য দোকান থেকে আমার কাকুর মেয়েকে দিয়েছিলাম রং আনতে, তো এই যে রং আনিয়েছি।
তো এখানে দুটো মানে লাইন আছে, দুটো লাইনে ছটা করে বারোটা আছে, বারো রকমের কালার আছে। তো আমার বেশি কালার প্রয়োজন পড়বে না, হয়তো চার পাঁচ রকমের কালার পড়বে। তো দেখা যাক কি কি কালার আমি দিই দেওয়ালে।
তো তোমাদের কিছু কমেন্ট রয়েছে কমিউনিটি পোস্টে, যারা কমেন্ট করেছো আর আগের ব্লগে যারা কমেন্ট করেছো, তো তাদেরই কমেন্টের রিপ্লাইগুলো দিতে চলেছি এই ব্লগে।
তো ফার্স্ট
ফার্স্টে আমাকে কমেন্ট করেছে আফরিন পারভিন, দিদি তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you so much Banu. Next আমাকে মাম্পি বনু কমেন্ট করেছে হ্যাপি রিপাবলিক ডে দি ভাই, তো তোমাকেও হ্যাপি রিপাবলিক ডে। তারপরে আমাকে হাসিনা বনু কমেন্ট করেছে, দি তুমি ব্লগ কেন দিচ্ছ না?
কেন
কেন গো, আমি তো ব্লগ দিচ্ছি, মানে একদিন পর দুই দিন পর এরকম তো আমি ব্লগ দিচ্ছি কন্টিনিউ। মাঝে ব্লগ দিচ্ছিলাম না, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম আর আমি আমার বাড়িতেও ছিলাম না, ওই জন্যই ব্লগ দেওয়া হচ্ছিল না। তারপরে থেকে তো আমি কন্টিনিউ ব্লগ দিচ্ছি যেমনটা।
দিই।
নাইস কিচেন থেকে আমাকে কমেন্ট করা হয়েছে, সাপোর্ট দিয়ে গেলাম, ব্যাগ দিয়ে পাশে থেকো বন্ধু। হ্যাঁ অবশ্যই পাশে আছি, এগিয়ে যাও। সুতাপা কুইন আমার এক বনু কমেন্ট করেছে, একদম পাশে আছি, থাকবো। Thank you so much বনু আমার পাশে থাকার জন্য। সঙ্গে মাম্পি বনু আরও একটি কমেন্ট করেছে, অবশ্যই পাশে থাকবো দি ভাই। Thank you so much আমার পাশে থাকার জন্য আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য।
এই
মাত্র কমেন্টগুলো কিন্তু আমি কমিউনিটি পোস্টেরই পড়লাম, আর এরপরে আমি ব্লগেরগুলো পড়ব।
চুল অক্টোপাস, অক্টোপাস হয়েছে, অক্টোপাস।
গাইস এই যে দেখতে পাচ্ছ আমার হাতে একটা সিম কার্ড, নতুন সিম কার্ড জিও। তো নিয়েছি নতুন সিম কার্ড এই জন্যই, কারণ এই যে আইডি আমার বন্ধ হয়ে গেছে, সেই কারণে ভাবলাম এই সিম কার্ড দিয়ে নতুন নতুন আইডি খুলব, মানে ফেসবুক বলো ইনস্টাগ্রাম বলো, তো ওই জন্য এই সিম কার্ডটা আমার নেওয়া।
তারপর আমাকে কমেন্ট করেছে হাসান যাযাবর ব্লগস চ্যানেল থেকে, অনেক সুন্দর, thank you so much. Hasan Ali I D থেকে আরও একটি কমেন্ট করা হয়েছে, খুব ভালো হয়েছে video, thank you so much. আরও একটি নতুন বনু আমাকে কমেন্ট করেছে, তোমার কমেন্টটা মানে আমি ফার্স্ট পড়ছি সেই জন্য আমি নতুন বললাম, অজানা তোমার আইডির নাম, দিদি ভিডিওগুলো একদম খাঁটি লাগে, পাশে আছি, thank you so much আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সুতাপা বনু আমাকে আরও একটি কমেন্ট করেছে, এখন এটা আমার বেশি ভালো লাগলো, তার মানে তুমি আমার ইন্ট্রোটার কথা বলছো যে এখনকার ইন্ট্রোটা বেশি ভালো লাগছে, তো আমি তাহলে এই ইন্ট্রোটা দিয়েই শুরু করব। সঙ্গে তুমি আরও একটি কমেন্ট করেছো এর আগের ব্লগে, খুব সুন্দর, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। সঙ্গে লিজাক্তিরি আইডি থেকে আমাকে কমেন্ট করা হয়েছে, আপু ভালো লাগলো ভিডিও ও তোমার কথা, thank you so much আমার কথা শুনে যে তোমার ভালো লেগেছে, এই কমেন্টটা পড়ে আমারও খুব ভালো লাগলো। তো আশা করি সমস্ত কমেন্ট আমি পড়তে পেরেছি, সবার কমেন্টগুলো আমি আমার এই ব্লগের মধ্যে মানে নিতে পেরেছি। তো তোমাদের যদিও কারো কমেন্ট বাকি থাকে তাহলে আমাকে অবশ্যই এই ভিডিওর মধ্যে কমেন্ট করো, আমি নেক্সট ব্লগে আবারও তোমাদের কমেন্টগুলো তুলে ধরবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার আয়ুষ বাবা ঘুমিয়ে পড়েছে, ফোনে ভিডিও দেখছিল, আমার ফোনে ভিডিও দেখছিল, তার মধ্যে ওর ঘুম পেয়েছে, ও ঘুমিয়ে পড়েছে।
তো গাইস, এখানে নিয়ে নিয়েছি কেক। এই যে সিম কার্ড কিনতে গিয়ে কেক নিয়েছিলাম তিনটে, একটা আমার আয়ুষ পাপার, আর একটা হচ্ছে আমার, একটা মায়ের। আর এই যে বিস্কিট, আর এই যে দেখতে পাচ্ছ দুধ চায়ের সঙ্গে সেও চানা মিশিয়ে দিয়েছি। এবার আমি চা খাবো। বৈকাল থেকে আমার হয়ে গেল দুইবার চা খাওয়া।
তো গাইস, আমি আজকে রাখবো রোজা। তো এখানে ভাত মানে এখন রাত এগারোটা বাজে, তো ভাত ভেজে নিয়েছি। ডিম টমেটো দিয়ে ভুজিয়া করেছিলাম, তার মধ্যে ভাতটা দিয়ে ভেজে নিয়েছি। তো এখানে হটপটে রেখে দিলাম। তো আমি যে টাইমে উঠবো রাত্রে দুটোর পরে, তো সেই সময় খেয়ে নেব। আর আমি কিসের রোজা রাখছি, তো এটা হয়তো আমার মুসলিম যারা বন্ধুরা আছে তারা অবশ্যই মানে বুঝতে পারবে যে আমি কিসের রোজা রাখছি এই সময়। আমার রোজা ভাঙতি ছিল, গার্লস প্রবলেমের জন্য রোজা যে কটা ভাঙা গেছে, তো সেই কটা রোজাই আমাকে পূরণ করতে হবে। তো এখন হচ্ছে ইফতার টাইম, এটা তার পরের দিনের ব্লগ। তো ইফতার টাইমে এই যে আমি মানে বেশি কিছু নিইনি, হালকা কিছু নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার রুমে একটা গাছ এঁকেছি, কেমন লাগছে জানাও।